নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান। আরও একবার আপনাদের স্বাগত জানাই Straight Cut News room থেকে। আজকে আমরা একটি প্রেরণার গল্প শুনব। এর আগে আমরা সাধারণত কোনো সাহিত্যিক, কোনো গায়ক প্রমুখদের নিয়ে অনুষ্ঠান করেছি। আজকে আমরা যাকে নিয়ে করছি তার কথা শুনলে আপনারা অনুপ্রেরণা পেতে পারেন, ঘুরে দাঁড়াতে পারেন জীবন যুদ্ধে। তার নাম প্রিয়াঙ্কা সামন্ত, সামনে বসে রয়েছেন।
নমস্কার।
তার দুর্ঘটনায় একটি পা বাদ গেছে। মানে আমরা তো সাধারণত পা দিয়ে হাঁটি, দূরে পৌঁছই, কিন্তু পা না থাকা অবস্থাতেও বাদ যাওয়ার পরেও মন দিয়েও যে হাঁটা যায়, মন দিয়েও যে অনেকটা দূরে পৌঁছানো যায়, সে কথা কীভাবে সম্ভব করে তুলেছেন তিনি, তার কাছ থেকে শুনে নেব। প্রথমে আমরা তার কাছ থেকে শুনে নিই দুর্ঘটনার বিবরণটা, কীভাবে ঘটেছিল দুর্ঘটনাটা।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটলো বলতে এটা খুবই হঠাৎ করে হয়েছে। আমি যখন ক্লাস 9 থেকে 10-এ উঠি তখন আমাদের স্কুলে সরস্বতী পুজো হয়। এবার সে বছর আমাদেরই দায়িত্ব দেওয়া হয়েছিল, যেহেতু আমরা ক্লাস 9-এ পড়তাম, মাধ্যমিকে দাদা দিদিরা মাধ্যমিক ছিল সামনে, তো আমাদের দায়িত্ব ছিল। তো সেহেতু স্কুলে বেঞ্চ সরানো, ঠাকুর আনা, এই সমস্ত দায়িত্বগুলো ছিল। তো তখন মানে বন্ধুদের মধ্যে ওরা বুঝতে পারেনি, তো এইভাবে একটা স্কুল বেঞ্চ আর কি আমার পায়ে এসে পড়ে এবং সেই টাইমে বুঝতে পারিনি।
হুম।
সেই টাইমে বরফ টরফ দেওয়া হয়, ভলিনি দেওয়া হয়, দেন সব ঠিকঠাক, কোনো অসুবিধা নেই।
হুম।
তারপর 4-5 মাস পর থেকে আমার ওই জায়গাটা পায়ের হাঁটুর নিচে ওখানটা ব্যথা করতে থাকে, হালকা হালকা, সেভাবে ওপর থেকে কিছু বোঝা যায় না, কিন্তু হালকা হালকা ব্যথা করতে থাকে।
হুম। হুম। হুম।
তো তখন ডক্টরের কাছে যাওয়া হয়। তো ডক্টর, বর্ধমানের ডক্টররা কিছু সাসপেক্ট করতে পারছিলেন না।
হুম।
তখন কলকাতায় যাওয়া হয় এনআরএসে, এবং ওনারা বললেন আমরা ক্যান্সার সাসপেক্ট করছি।
ও।
তো তারপর ওখান থেকে পুরো মুম্বাই যাওয়া হয় এবং 1.5 বছর ওখানেই মানে থাকা হয়, ট্রিটমেন্ট চলে, 40টা কেমোথেরাপি।
হুম। হুম।
তারপর বলা হয় যে পাটা কেটে বাদ দিতে হতে পারে।
হুম।
এবার সেক্ষেত্রে পাটা বাদ না দিলেও চলতো, কিন্তু সেখানে একটা যেটা হয় যে হ্যাঁ, একটা রড ভরে ওখানটা আবার ঠিকঠাক হতো, কিন্তু আমি ওই ঝুঁকিটা নিতে চাইনি লাইফে, কারণ ওটা থেকে পরবর্তীকালে যেহেতু পাটা আমার অ্যাম্পুটেড হচ্ছে না, জিনিসটা থাকছে, তো সেক্ষেত্রে পরে যদি ব্যাক করে, তো সেই চিন্তা টেনশন নিয়ে আমি আর থাকতে চাইনি।
একটা ঝুঁকি থেকে যেত। হুম। হুম।
আমি চেয়েছিলাম যে এটা পুরোপুরি রিমুভ হয়ে যাক এবং আমি লাইফে সাকসেসের দিকে এগিয়ে যাই।
হুম।
তো সেজন্য আমি অ্যাম্পুটেটেড ডিসিশনটা পুরোটাই নিজেই নিয়েছি।
হুম। হুম।
আমার বাড়ির লোকও খুব একটা চায়নি, আমার মা অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল।
হুম।
তো সেই মতো সিচুয়েশনে আমার কিছু মনে হয়েছিল যে না, এই পাটা যদি থাকে তো সারা লাইফ আমাকে এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে যে ক্যান্সার ক্যান্সার, তো আমি চাইনি।
হুম।
এবং ডক্টর বলেছিল যে তুমি যদি অ্যাম্পুটেট করো জীবনে তোমাকে ক্যান্সার নিয়ে কখনো আর ভাবতে হবে না।
হুম। হুম। আচ্ছা।
তো আমি ওটার দিকেই গেছি এবং আজকে 12 বছর হয়ে গেল, আমি সে তারপর থেকে আজও পর্যন্ত পুরোপুরি সুস্থ, কোনো মেডিসিনও আমাকে খেতে হয়নি, কিছুই না।
হুম। বাহ। আচ্ছা, মানে ওই চিন্তা থেকেও একটা মুক্তি।
একদম একদম, ওটা বড় চিন্তা, ওটা থেকে মুক্তি পেয়েছি লাইফে।
হুম।
তারপর যা যা এসছে তাই তাই ওভারকাম করে এগিয়ে গেছি।
হুম। হুম।
আমরা পেয়েছি প্রিয়াঙ্কার মাকে, তিনি আমাদেরও মায়ের মতো। তার কাছ থেকে দুটো কথা জানার আছে বা জেনে নেওয়ার চেষ্টা করব। যখন ঘটনাটা ঘটলো, এটা তো খুব বড় একটা ঘটনা, সেই সময় আপনি কিভাবে সামলেছেন, আপনার মানসিক অবস্থা কেমন ছিল?
তখন তো আমি তো কথাটা শুনি যে পাটা বাদ দিতে হবে, সেই কথাটা শুনেই তো আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
হুম।
তারপর আস্তে আস্তে মেয়ের সামনে তো অধৈর্য হলে হবে না, হ্যাঁ, মেয়ের সামনে তখন নিজেকে একটু ইয়ে করলে সংযত হয়ে তখন মেয়েকে বললাম তা কী আছে, বা সামনের যে পরবর্তী জীবনটা আসছে সেইটা নিয়ে তুমি চিন্তা ভাবনা করো।
হ্যাঁ। হুম হুম। হুম। জীবনটা। হুম। হুম।
আর ও পা গেছে তো কী আছে।
হুম।
আর আমার মেয়েও খুব মনের দিক থেকে খুব স্ট্রং, সেই থেকে মেয়েও জোর পেলো, তারপরে আমাকেও জোর ধরতে হলো।
হুম। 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 হুম।
কিন্তু মনের মধ্যে যেটা হবেই, এটা তো কিছু বলার নেই, এটা তো মেনে নিতে হবে।
হুম। সেই মেনে নিতে হবে আর কি। হুম।
ঈশ্বরের কাছে তো আমরা হার মানতেই হবে আমাদেরকে।
হুম। হুম। এবার জানতে চাইছি আর কি, মানে ওই পর্যায়টা অতিক্রম করে গেছে আপনার মেয়ে, এখন একটা সফল জীবন অতিবাহিত করছে, চাকরি করছে, এখন কেমন লাগে?
এখন তো আর ওটা মনেই হয় না যে ওর যে একটা পা নেই, পঙ্গু, সেটা আমরা মনেই করি না।
হুম। হুম। হুম।
আমরা যেমন সুস্থ স্বাভাবিক জীবনে ও ফিরে এসেছে সেটাই ভাবি যে সব মেয়েদের মতোই ও এমন এক জায়গায় যাবে, হ্যাঁ, সেটা আমরা হয়তো কল্পনা করতেও পারবো না, কিন্তু সেটা আমরা চাই যে আমার মেয়ে সেরকম জায়গায় যাক।
হুম। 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 হ্যাঁ, একদম, আমরাও চাইবো, সবসময় সাফল্য কামনা করি। আচ্ছা, দুর্ঘটনার খবর শুনলাম। এবার যদি আপনার পড়াশোনা সম্পর্কে একটু বলেন, মানে কোথায় শুরু পড়াশোনা, এই গ্রাম থেকেই কি বা পরবর্তীকালে উচ্চশিক্ষা কোথায় গ্রহণ করেছেন?
আমার পড়াশোনা বলতে তখন আমি মুম্বাইয়ে ছিলাম। মুম্বাই থেকে 2013-র কথা বলছি, 2013-য় আমি মুম্বাইয়ে ছিলাম।
হুম।
ওখান থেকে এসে আমি একদম মাধ্যমিক দিই, মানে 3 মাস পরে মাধ্যমিক দিই বলতে গেলে।
হুম। হুম।
তো তখন আমার স্কুলের স্যার ম্যামরা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছিলেন।
হুম। আচ্ছা।
ওনাদের সাপোর্ট ছাড়া আমি মাধ্যমিক এক্সাম দিতে পারতাম না।
হুম।
এবং যেই স্কুলে আমার সিট পড়েছিল, হাটগোবিন্দপুর মানগোবিন্দপুর উচ্চ বিদ্যালয়, সেই স্কুলের স্যাররা ভীষণভাবে আমাকে হেল্প করেছিলেন।
হুম।
বেসিক্যালি সোমনাথ গুপ্ত স্যার, উনি খুব আমাকে হেল্প করেছিলেন ওই টাইমে।
হুম। হুম।
মানে ওই টাইমে বলতে তখন আমার জাস্ট পাটা বাদ গেছে, আমি পাটা, আমার যে আর্টিফিশিয়াল লিম্সটা ওটা পরে আমি বেশিক্ষণ বসে থাকার মতো সিচুয়েশনে ছিলাম না।
হুম। হুম।
মানে ওই ফার্স্ট টাইম আমি পাটা আর্টিফিশিয়াল লিম্সটা পরে পরীক্ষা দিতে যাই এবং প্রচণ্ড পেন হচ্ছে, মানে পাটা যেহেতু তখন কাঁচা ভীষণ, অপারেশন হয়েছে তো প্রচুর পেন।
হুম।
তো ওই সিচুয়েশনে এক্সাম দিয়েছি এবং ওখানকার স্যাররা খুব হেল্প করেছিলেন। বললাম যে সোমনাথ স্যার ভীষণভাবে হেল্প করেছিলেন।
হুম।
তো ওখানে হ্যাঁ সৌরিন স্যার ছিলেন, ওখানে সৌরিন স্যার উনি অন্য স্কুলের টিচার ছিলেন কিন্তু উনি দায়িত্বে ছিলেন, তো উনিও খুব হেল্প করেছিলেন।
হুম।
তো ওনাদের সবার সহযোগিতা, আমার স্কুল টিচারদের সহযোগিতা এবং আমার ফ্যামিলির সহযোগিতা, সবার সহযোগিতাতেই আমি এক্সাম দিয়েছিলাম এবং ভালোভাবে এক্সাম দিয়েছিলাম, ভালো রেজাল্টও হয়েছিল।
আচ্ছা। হুম।
তখন আমার আনন্দবাজার বর্তমান সব পেপারে নাম বেরিয়েছিল।
আচ্ছা।
এবং তারপর বর্ধমানে এসপি ছিলেন তখন মির্জা স্যার, তো উনি পেপারে দেখে আমাকে ডেকে পাঠিয়েছিলেন এবং উনি সংবর্ধনা দিয়েছিলেন।
হুম।
তো সেটাও বর্তমান পেপারে বেরিয়েছিল। তো তারপর থেকে সবাই মানে তারপর থেকে আমি এগিয়ে যাচ্ছি।
হুম।
তারপর উচ্চ মাধ্যমিক, তারপর গ্র্যাজুয়েশন করেছি বর্ধমানে উমেন্স কলেজ থেকে। উমেন্স কলেজের ম্যামরাও আমাকে খুব হেল্প করেছিলেন, মানে আমাকে সেভাবে কলেজ যেতেই হতো না, মানে স্যার ম্যামরা আমার পায়ের সিচুয়েশনের কথা ভেবেই যে তুমি সপ্তাহে একদিন বা দুদিন ক্লাস করো, তুমি সমস্ত নোটস নিয়ে নিও।
হুম।
মানে স্যার প্রিন্সিপাল স্যার ছিলেন তখন সুকৃতিবাবু, তো ওনারা ভীষণভাবে হেল্প করেছিলেন।
হুম।
এবং আমি যে টিচারদের কাছে পড়াশোনা করতাম, টিউশন পড়তাম, তারাও ভীষণভাবে হেল্প করেছিলেন। তারপর আমি বিএড কলেজে যাই, বিএড কলেজে স্যাররাও ভীষণভাবে হেল্প করেন, ইউনিভার্সিটিতে যাই, ইউনিভার্সিটি স্যার ম্যামরাও তাই।
আ-
মানে আমার লাইফে স্যার ম্যামদের ভীষণ বড় অবদান, মানে ফ্যামিলির থেকেও স্যার ম্যামরা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছিলেন।
আচ্ছা।
কারণ না হলে হয়তো আমি পড়াশোনা করতে পারতাম না, কারণ ওভাবে একদিন বা দুদিন গিয়ে তো আর অ্যাটেন্ড করা ওটা পসিবল না।
হুম হুম। হুম।
কিন্তু ওনারা কোনো আপত্তি করেননি ওই টাইমে যে না তুমি নোটটা নিয়ে যাও, তুমি পরীক্ষাটা দাও।
হুম। হুম।
ওনারা সব দিক থেকে সহযোগিতা করেছিলেন।
হুম। হুম।
ওনারা তখন যদি অ্যাটেন্ডেন্সের ব্যাপার চাইতেন যে প্রতিদিন আসতে হবে, তাহলে হয়তো আমি কমপ্লিট করতে পারতাম না।
হুম। হুম। সম্ভব হতো না। আর গ্র্যাজুয়েশন কি নিয়ে?
গ্র্যাজুয়েশন বাংলা নিয়ে, বাংলা অনার্স নিয়ে, তারপর এমএ করে বিএড করেছি বাংলায়, তারপর এমএ করেছি রেগুলারে ক্যাম্পাস থেকে।
হুম। আচ্ছা।
তো ওটাই, এবং আমার বন্ধুদেরও সহযোগিতা ছিল।
হুম।
আমি যখন বিএড কলেজে পড়েছি তখন আমি ডেলি যেতে পারতাম না, সেই নোটসগুলো আমার দাদারা যারা ছিলেন তারা প্রোভাইড করতেন।
হুম। হুম।
ইউনিভার্সিটিতেও যখন পড়েছি, সুদীপ্ত বলে আমার একটা বন্ধু ছিল, ও দিত, মানে ও ভাই আমার থেকে ছোট ছিল।
হুম। হুম।
তো সবার সহযোগিতা পেয়ে আমি পড়াশোনাটা কমপ্লিট করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এবার একটা কথা জানতে খুব ইচ্ছা করছে, মানে আমরা তো একটা সমাজের মধ্যে বাস করি, কেউ আমরা আলাদাভাবে থাকতে পারি না, সম্ভব নয় সেটা। এবার সমাজটা আবার একজনকে নিয়ে নয়, পাঁচজনকে নিয়ে, সেখানে কেউ ভালো থাকবে, কেউ খারাপ থাকবে, কেউ হয়তো কোনো ঘটনায় আনন্দিত হবে, খারাপ ঘটনাতেও কেউ আবার হয়তো সেখানে সমবেদনা প্রকাশ করবে। দুর্ঘটনা যখন ঘটে, মানে নিজের সঙ্গে লড়াই তো একটা বটেই, যে কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসব, তার সঙ্গে আবার এই সমাজের একটা চাপ, মানে তখন কীরকম ব্যঙ্গ বিদ্রুপ সহ্য করতে হয়েছে, বা পাড়া প্রতিবেশীদের মধ্যে থেকে কেউ কিভাবে পাশে দাঁড়িয়েছে, মনোবল বাড়িয়েছে, এরকম কিছু ঘটনা যদি থেকে থাকে।
না, পাড়া প্রতিবেশীদের সেভাবে কেউ সহযোগিতাও করেনি, সেভাবে কেউ ব্যঙ্গ বিদ্রুপও করেনি, আমার সামনে অন্তত করেনি।
হুম।
সবাই বলেছে হ্যাঁ মেয়েটা ভালো, সব কিছু তো আমার ভালোই, মানে পড়াশোনাও করেছি কষ্ট করে সবই, তো মুখের ওপর কেউ কোনোদিন কিছু বলেনি।
হুম।
তো সেভাবে ব্যঙ্গ বিদ্রুপ আমাকে সহ্য করতে হয়নি। কিন্তু হ্যাঁ, অনেক হার্ডেন সিচুয়েশন গেছে।
হুম।
বেসিক্যালি আমি যখন আর একটু বড় হই, যখন আমি কোনো রিলেশনশিপে যাই, সেভাবে আমি কোনোদিন রিলেশনশিপে যাইনি, কিন্তু একটা বিয়ের যখন কথাবার্তা হয় বা কিছু, এবার অনেক সময় কি হয় যে ছেলেদের বাড়ি থেকে অনেক প্রবলেম আসে আমাকে নিয়ে, তো সেই সিচুয়েশনগুলো আমার খুব খারাপ লাগতো, যেখানে আমার কিছু করার ছিল না, কিন্তু আমাকে সেগুলো খুব খারাপভাবে ফেস করতে হয়েছে।
হুম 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 হুম
কিন্তু আমি সেগুলো থেকে যে ঠিক আছে, তারা যখন আমাকে পছন্দ করেনি it's okay fine, সবার জন্য সব কিছু না, তো আমি সেই জায়গা থেকে স্কিপ করে গেছি।
হুম হুম হুম
তো কেউ আমাকে কষ্ট দিতে পারবে এই সুযোগে আমি কাউকে দেবো না।
হুম। আচ্ছা, এটা খুব ভালো জিনিস, মানে মনোবলটাকে সবসময় শৃঙ্গে রাখা, আর যেখান থেকে গড়িয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম আর কি, বেশি হলেও মানে নিজেকে ঠিক রাখলে গড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা কম।
হুম হুম। আর সবাই হয়তো এটা আমার উইকনেস ভাবে, বাট আমি মনে করি যে এটা আমার স্ট্রংনেস। তো আমি আমার স্ট্রংনেস নিয়ে খুব হ্যাপি। সো এটার জন্য যদি কারোর প্রবলেম হয়, তাকে আমার প্রয়োজন নেই আমার লাইফে, সে আমার থেকে দূরে থাকুক, বাট আমি কখনো তার লাইফে যাব না যার আমাকে নিয়ে কোনো প্রবলেম হবে।
হুম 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 হুম।
আর সব থেকে বড় কথা, আমার লাইফে আমার বাবা মার থেকেও আমার ছোটো কাকুর অবদান বেশি। আমার কাকু আমাকে সব দিক থেকে মানে ফিজিক্যালি, মেন্টালি সব দিক থেকে সাপোর্ট করেছিল।
আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমার কাকু, ছোটো কাকুকে মানে আমি কি বলবো, আমার সব কিছুই আমার কাকু।
হুম হুম।
তো সেই জায়গা থেকে আমার ছোটো কাকু আমাকে লাইফে প্রচুর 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 হেল্প করেছিল। তো সেই জন্যই হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, এই যে দুর্ঘটনা ঘটার পর পড়াশোনাও চালিয়ে গেছেন, এখন যথারীতি চাকরি জীবন অতিবাহিত করছেন, এটা চাকরি প্রসঙ্গে পরে আসছি, তার আগে একটা প্রশ্ন করে নিই। এর পাশাপাশি কি কিছু করেন, মানে যেটা নিজের মনের ভালো লাগে আর কি, মনের খিদে একটা, যেমন গান বাজনা, লেখালেখি, নাটক, আবৃত্তি, এগুলোর মধ্যে কোনো কিছু কি?
হুম। আমি সবই করি, মানে আমি বেসিক্যালি পড়াশোনা তো করেছি। আমি ছোটোবেলায় তখন তো আমার পায়ের এই প্রবলেমটা ছিল না, আমি ক্রিকেট খেলতাম, আমি ব্যাডমিন্টন খেলতাম, মানে আমি একটু স্পোর্টস পার্সন ছিলাম।
হুম হুম। আচ্ছা।
আর গানও করতাম, আবৃত্তিটা এখনও করি প্রফেশনালি।
হুম হুম
তো সবই ভালো লাগে আমার কাছে, ভালো লাগে না এমন কম জিনিসই আছে, যা কিছু সুন্দর কালচারাল সব কিছুই আমার ভালো লাগে এবং সব কিছুই করতে আমি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কোনটা বেশি করেন, মানে শিখেছেন কারো কাছে?
আবৃত্তি আমার বেশি। না, সেভাবে শিখিনি, কিন্তু আমি ওটা ছোট থেকে আজও পর্যন্ত চালিয়ে গেছি, নিজের নিজের ভালো লাগা থেকে চালিয়ে গেছি এবং আশা করি সবার ভালো লাগে যখন।
হুম। আচ্ছা, তাহলে একটা শুনবো আমরা, আর কিছু প্রশ্ন আগে করে নিই, তারপর ওটা দিয়েই না হয় শেষ হবে।
ঠিক আছে। ওকে।
আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নে যাই, যেটা আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনোভাবে কাজে লাগে। যখন আমরা ভেঙে পড়ি, কোনো না কোনো ঘটনায় হয়তো আমরা খুব হতাশ হয়ে পড়ি, তখন দেখা যায় কোনো একজন মনীষীকে আঁকড়ে ধরে আমরা বাঁচার চেষ্টা করি, তার জীবনী পড়ি, তার বাণীগুলোকে পড়ার চেষ্টা করি, বা আশপাশে এরকম যদি কেউ থেকে থাকে যারা হয়তো জীবনে চলার পথে কঠিন একটা সমস্যায় পড়েছে, কীভাবে সেখান থেকে বেরিয়ে এসেছে, সেইগুলোকে আমরা হাতড়ে বেড়ানোর চেষ্টা করি নিজেকে দাঁড় করানোর জন্য। তো যখন ওই ঘটনাটা ঘটলো, তারপর তো একটা প্রচণ্ড মানসিক লড়াই নিজের সঙ্গেই চলে, সেটা আলাদা করে বলার কিছু নেই।
হুম হুম।
মানে সেই সময় এরকম কি কোনো মনীষী, কারো জীবন, কোনো বিখ্যাত ব্যক্তি ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে?
না, সেভাবে সাহায্য বলতে সেভাবে না, আমি কাউকে অতটা ফলো করতে পছন্দ করি না। আমি চাই যে আমাকে সবাই ফলো করুক।
হুম। আচ্ছা।
আমি নিজের যেই পজিশনে পড়েছি সেই পজিশনের মতো করে আমি নিজের লড়াই করেছি যে হ্যাঁ, এই পজিশনে তো আমি সারা জীবন থাকলে আমার চলবে না, আমাকে রিকভারি করতে গেলে আমার যে রাস্তায় আমি চলেছি সেই রাস্তায় যা যা সমস্যা এসছে সেটা নিজের মতো করে সমাধান করেছি এবং এগিয়ে গেছি।
হুম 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 হুম
এবং আমি চেয়েছি যে আমার পরবর্তী জেনারেশন যদি কারোর আমার মতো না, আমি বলবো না কারোর এরকম হোক, বাট যদি কোনোদিন হয়ে থাকে তো সে যেন আমাকে দেখে ইন্সপায়ার্ড হয়।
হুম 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 হুম। বা যে কোনো কঠিন পরিস্থিতিতেই পড়ুক, মানে ওই ঘটনায়।
যে কোনো কঠিন পরিস্থিতিতে রিকভারি করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
সো এটা এভাবেই করেছি যে হতেই হবে, কারণ এই যেই পজিশনে দাঁড়িয়ে আছি সেভাবে তো সারা জীবন থাকবো না।
হুম হুম
আর একটাই আমার পড়াশোনা যদি না করি, পড়াশোনায় একটা ভালো সার্ভিস বা ভালো জায়গায় না যেতে পারলে আমাকে কেউ মনে রাখবে না।
হুম হুম
তো সেই জায়গাটা যে না, আমি একটু বড় জায়গায় যেতে চাই, এটা আমার ইচ্ছে ছিল।
হুম হুম। কেউ পরবর্তীকালে তোমাকে অনুসরণ করবে কিনা জানি না।
হুম।
আমি যদি কোনোদিন কঠিন পরিস্থিতিতে পড়ি, আমার তোমার নামটা মনে থাকবে। চেষ্টা করব তোমার ঘটনাগুলোকে মনে করার, ঘুরে দাঁড়ানোর লড়াইটাকে মনে করার।
এমনকি আমার বাড়ির লোকও খুব একটা চায়নি যে আমি বিশাল কিছু করি লাইফে। ওরা জাস্ট হ্যাঁ পড়ছে পড়ছে, বাট কেউ আমাকে সেভাবে কোনোদিন পড়তে বসতেই বলেনি সত্যি কথা বলতে।
হুম হুম
কিন্তু আমি নিজেই আমার মনে হচ্ছে এই জায়গা থেকে আমাকে রিকভারি করতে হবে, এই জায়গা থেকে বেরোতে গেলে আমার একটাই রাস্তা, সেটা হচ্ছে পড়াশোনা।
হুম। আচ্ছা।
নিজের ভালো রাখার দায়িত্বটা নিজের, তো ওটাই আমি নিয়েছি।
হুম হুম হুম। বাহ, খুব ভালো লাগছে, মানে মনোবলের পরিচয় পাওয়া যাচ্ছে কথাগুলো থেকে। আপনি এখন একটা চাকরি করছেন, এটা কিভাবে পেয়েছেন, কত সাল থেকে করছেন, বা আগামী দিনে আপনার পরিকল্পনা কি, আপনি কি আরো উচ্চ ক্ষেত্রে যেতে চান পড়াশোনা করে বা পরীক্ষা দিয়ে, যদি এই সম্পর্কে একটু বলেন।
হুম। চাকরি জীবন বলতে এখন তো এসএসসি হচ্ছে না, তো সেহেতু আমার অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল টিচিং লাইনে যাওয়ার।
হুম হুম
তো সেটা যখন হলো না, তখন আমি যখন বিএড করি, দেন এমএ করলাম। এমএ করার সময় আমি অনেক এক্সাম দিয়েছিলাম, একটা দুটো আইসিডি সুপারভাইজার, যেটা প্রিলি পাস করেছিলাম, মেন্স পাস করেছিলাম, বাট ইন্টারভিউতে কেটে গেছিলো।
হুম হুম। আচ্ছা।
রেলের এক্সাম দিয়েছিলাম, ওটাও 2 নম্বরের জন্য হয়নি।
হুম
আপাতত অনেকগুলো এক্সাম দিয়েছি যেগুলো সব রানিং আছে আর কি, কমপ্লিট হয়নি প্রসেসিং।
হুম হুম।
তার মধ্যে থেকেই আমি ডিএম অফিসের জবটা পাই।
আচ্ছা।
তো এক বছর হয়ে গেল, 2024-এর 1 ফেব্রুয়ারি আমি জয়েন করেছিলাম, 2025 হয়ে গেল, এক বছর হয়ে গেল।
হুম। আচ্ছা। হুম হুম
এবং আমার যেখানে আমি চাকরি ক্ষেত্রে ওখানে DM, ADM, ADM sir, DM madam, বা আগে যে ডিএম স্যার ছিলেন মাঝি স্যার, তারা অনেক ভীষণভাবে আমাকে হেল্প করেছেন।
হুম হুম
এবং আমার ইলেকশন সেকশনের স্যার মিলনতীর্থ সামন্ত স্যার, এবং আমার যারা সহকর্মী দাদারা, তারাও ভীষণভাবে হেল্প করেন।
হুম আচ্ছা। হুম হুম
এবং সবার সহযোগিতা ছাড়া আমি কিছুই করতে পারতাম না। তারা সবসময় আমাকে হেল্প করেন, এখনও করে যাচ্ছেন সব দিক থেকে।
হুম হুম হুম
আমার হয়তো কোনো শরীর খারাপ হলো বা কিছু হলো, তো হ্যাঁ, তো ঠিক আছে, তোকে আসতে হবে না, তুই রেস্ট কর, তোকে ভাবতে হবে না, তো এইগুলো আর কি দাদাদের মতো হেল্প করে।
হুম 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 হুম
এবং আমার স্যার ভীষণভাবে আমাকে হেল্প করে পড়াশোনার ক্ষেত্রে, যে তুমি যে চাকরিটা করছো খুব ভালো, কিন্তু তুমি আরও বড় দিকে এগিয়ে যাও, আমরা তোমাকে আরও বড় জায়গায় দেখতে চাই।
হুম। আচ্ছা। হুম হুম।
তো আমার স্যার ভীষণভাবে হেল্প করেন।
হ্যাঁ, এই সহযোগিতাগুলোর দরকার।
হ্যাঁ, আর এডিএম স্যারও ভীষণভাবে হেল্প করেন, মানে সবাই।
আচ্ছা, আরেকটা কথা জেনে নিই, মানে কোনো কি প্রতিযোগিতায় কখনো গেছেন কোনো ধরনের, এবং কিছু সেখান থেকে জয় করা, যেগুলো খুব হয়তো তৃপ্তি দিয়েছে?
আমি প্রতিযোগিতায় যেতে খুব ভালোবাসি এবং প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করতেও খুব ভালোবাসি। তো ছোট থেকে আমি প্রচুর আবৃত্তি গেছি, আবৃত্তির মানে ইয়েতে কম্পিটিশনে, আবৃত্তি, গান, নাচ, স্পোর্টসে তো প্রাইজ আমার প্রচুর আছে।
হুম হুম হুম।
এবং দিদি নাম্বার ওয়ানে গেছিলাম 2 বছর আগে, রিসেন্টলি লাখ টাকা লক্ষ্মী লাভে ফার্স্ট হয়েছি, 1,12,000 টাকা পেয়েছি।
আচ্ছা। হুম
আর অনেক প্রাইজ প্রচুর আছে আমার লাইফে।
হুম। আপাতত আর কিছু জানার নেই, যা শুনলাম জানলাম, আশা করি দর্শকরা যা শুনলো দেখলো সেটা থেকে অনেকখানি রসদ খুঁজে নেওয়া যায় জীবনে লড়ার জন্য। তো যেমনটা বলেছিলাম, এবার একটা আবৃত্তি শুনবো, এটার মধ্য দিয়ে আমরা শেষ করব।
হ্যাঁ, তো আমার মতো করে কবিতা বলতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একবার কলকাতার সদর স্ট্রিটের বাড়িতে বসবাস করতেন সেই সময়। তো কবি ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখেন যে সূর্যের আলো জানলার মধ্যে প্রবেশ করেছে, জানলার মধ্যে ঘরের ভিতর প্রবেশ করেছে। এবং কবি সেই সময় মনের মধ্যে অনেক রকমের দ্বিধা দ্বন্দ্ব এগুলো চলছিল এবং ওই জানলার ভিতর থেকে আসা সূর্যের আলো দেখে কবির মনের মধ্যে অনেক দ্বিধা দ্বন্দ্ব যেগুলো ছিল সেগুলো সব কিছু বিলীন হয়ে যায় এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেই মুহূর্তে এই কবিতাটি লেখেন। তো নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গর্জি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন।
লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার, কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
বাহ, চমৎকার, খুব সুন্দর। এরকমই সব ধরনের চর্চাই চলতে থাকুক। আপনার জীবনের সাফল্য কামনা করে আজকের মতো শেষ করছি এই অনুষ্ঠান। নমস্কার, এতক্ষণ আমি সঙ্গে ছিলাম সুকান্ত প্রামাণিক।